আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতেই পারছেন আজকে কী বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসছি। তো দেখুন, আমরা যারা বাঙালি বাইরে কাজ করি, যারা আমরা বাঙালি বাইরে কাজ করি, বাইরে কাজ করার পর তো কফিল লাগে, তো কফিলের কত টাকা ফায়দা দেওয়া লাগে, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে বলবো। তো প্লিজ সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো দেখুন, যারা বাইরে কফিলকে ফায়দা দিয়ে কাজ করে, ওরা প্রতি মাসে আগে কফিলে ফায়দা নিত দুইশো থেকে আড়াইশো রিয়াল, ঠিক আছে। এখন বর্তমানে আপনি যখন দেশের থেকে আসবেন, আসার পরে আপনি চিন্তা ভাবনা করছেন যে আমি বাইরে কাজ করব, তো প্রতি মাসে আপনি আগে নিত কফিলে কত, দুইশো থেকে আড়াইশো রিয়াল নিত। এখন বর্তমানে যে সৌদি কফিল আছে, কারণ কফিল ছাড়া তো আপনি বাইরে কাজ করতে পারবেন না, কারণ আপনাকে যদি পুলিশে ধরে নিয়ে নিয়ে নেই তো কেস উঠে আনবে, কফিলই উঠে আনবে, তো ওকে তো একটা ফায়দা দেওয়া লাগবে নাকি, মাস শেষে একটা ফায়দা দেওয়া লাগে। তো এই ফায়দাটা কি আগে যাইতো দুই হাজার সতেরো ষোলো সাল ষোলো সাল সতেরো সালের মধ্যে যাইতো আপনার দুইশো আড়াইশো টাকা রিয়াল নিত, ঠিক আছে। এখন বর্তমানে দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সালের মধ্যে যারা কফিল ধরে বাইরে কাজ করে, ওরা ফায়দাটা মাস শেষে তিনশো চারশো থেকে সাড়ে ছয়শো রিয়াল কফিলকে মাস শেষে ফায়দা দেওয়া লাগে, ঠিক আছে। আপনি চাকরি থাকুক আর না থাকুক, কাজ থাকুক আর না থাকুক, বাইরে যারা কাজ করে এরা বেশিরভাগই এক মাস কাজ থাকে, আবার এমন আছে দুই মাস বসে থাকে, ঠিক আছে। বাইরের কাজের কোনো মানে কোনো শিওর নাই কোন সময় কাজ আসে। যখন কাজ আসে এক দুই মাস এক নাগারে বিল্ডিংয়ের কাজ করলেন অথবা যে কোনো কাজ বাইরে করলেন, ঠিক আছে, এক নাগারে বিল্ডিংয়ের কাজই করলেন, যারা বিল্ডিংয়ে ওয়ার্কশপের কাজ জানে এটা বিল্ডিংয়ের কাজ করলেন, আরও বিভিন্ন ধরনের কাজ করলেন। তো দেখুন এক মাস করলেন, আরও এক মাস বসে রয়েছেন, তো কফিলের ফায়দাটা ঠিকই আপনি মাস শেষে চারশো থেকে সাড়ে ছয়শো রিয়াল ফায়দা ওকে আপনি দেওয়া লাগবে, ঠিক আছে। যদি না দেন তো আপনাকে সমস্যা করবে। কি সমস্যা? হয়তো আপনাকে খুরুজ লাগাই দিবে, না হলে পুলিশের কাছে নালিশ করবে, ও আমাকে ফায়দা দেয় না, এরকম এরকম করবে, ঠিক আছে। এখন বর্তমানে সৌদিয়ানরা খুব অভাবী, কারণ করোনা আসার পর থেকে সৌদিয়ানরা খুব অভাবী হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা যারা সৌদি আরব আসবেন, বুঝে শুনে আসবেন, বাইরে কাজ করবেন নাকি নিজের লোক দুইরা আপনি কাফালা হবেন। আমি যেটা মনে করি আপনার নিজের লোক দুইরা সেটা কাফালা হবেন, এটি সবচেয়ে বেটার হবে। কারণ কফিলের আপনি হয়তো এক মাস বাইরে কাজ করলেন, আর এক মাস কাজ নাই, এমন আছে দুই মাস কাজ নাই, ঠিক আছে। তো কফিলের ফায়দা ঠিকই দেওয়া লাগবে। তো আমি মনে করি আপনি আসার পরে কাফালা হয়ে যাবেন, এটি সবচেয়ে বেটার। আর আপনি কফিলের ফায়দা এক টাকা কম দিলেও ও নেবে না, কারণ কি, ও আপনি যখন বাইরে কাজ করবেন ও সমস্ত দায়িত্ব নিয়ে নিবে। তো যখন ও সমস্ত দায়িত্ব নিয়ে নিবে তখন তো ওর একটা ফায়দা আছে, ওকে মাস শেষে একটা ফায়দা দেওয়া লাগবে। তো এটাই এখন বর্তমানে পরিস্থিতি, সৌদির পরিস্থিতি। তো যারা সৌদি আরব আসবেন ও তো ভেবেচিন্তে আসবেন, ঠিক আছে। হয়তো বাইরে আপনি কাজ করলে বেশি টাকা কামাতে পারবেন, আর কাফেলা হয়ে গেলে কোম্পানিতে কাজ করলে একটু টাকা কম কামাইবেন, এটাই তো। কিন্তু আপনি চিন্তা করলে ঘুরে গাড়ি মানে ঘুরে গাড়ি এক কথাই, ঠিক আছে। বাইরে কাজের কোনো শিওর নাই, এক মাস কাজ আছে, দুই মাস কাজ নাই, এটাই। আর কাফেলা যদি হয়ে যান কোম্পানির মধ্যে তো মানে এক মাস মিস যাবে না, প্রতি মাসে আপনার স্যালারি আসবে, প্রতি মাসে মাসে আপনার কাজ থাকবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। যারা এখনও সাবস্ক্রাইবার করেন নাই সবাই প্লিজ সাবস্ক্রাইবার করবেন।